আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের নিকট আমি আজকে একটি বিচার পেশ করব। বিচারটি হচ্ছে, আমরা যারা ফেসবুক এবং ইউটিউবিং করি, আমরা ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণের জন্য কিছু নিউজ আপনাদের নিকট পৌঁছিয়ে থাকি এবং নিজের দায়িত্ব কর্তব্য কিছু আছে বলে মনে করে এই সামাজিক মাধ্যমে কাজগুলো করি। সামাজিক মাধ্যমে এই কাজগুলো আমাদের সতর্কতার সহিত করতে হবে। আমি একটা দলকে ভালোবাসি, সমর্থন করি, বাকিরা অন্যান্য দলকে ভালোবাসে, সমর্থন করে। আমার দৃষ্টিতে যদি কোনো দলের ইউটিউবার, ফেসবুকার তাদের দল সম্বন্ধে যদি আমি খারাপ মন্তব্য করি, কুরুচিপূর্ণ আলোচনা করি, তাহলে তারা কষ্ট পাবে। আমার দল সম্বন্ধেও যদি তারা খারাপ মন্তব্য করে, কুরুচিপূর্ণ আলোচনা সমালোচনা করে আমার আমির সম্বন্ধে, তাহলে আমি ও কষ্ট পাই। তাই বলে আমরা একে অপরের বিরুদ্ধে কি বলবো না? বলবো। বলার একটা সীমা আছে, মাধুর্যতা আছে, আদব আছে, শৃঙ্খলা আছে। শৃঙ্খলা আদবের সহিত বলতে হবে, যাতে কোনো ব্যক্তির মানহানি না হয়, ইজ্জত আবরু সম্ভ্রম নষ্ট না হয়, ওটা বিবেচনা রেখে বলতে হবে। ভুল মানুষ করে, শয়তানের কোনো ভুল নেই। ভুলের জন্য আবার আল্লাহ ক্ষমার ব্যবস্থা করে রেখেছেন। যদি সে অনুতপ্ত হয়, ক্ষমা চায়, তাহলে তাকে মাফ করে দিতে হয় এবং মাফ করে দেন আল্লাহ।
এই সমালোচনা আলোচনা এটা যেন সীমা লঙ্ঘন না করে। বাংলাদেশ জামায়াত ইসলামের কিছু ইউটিউবার দেখছি, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে, পীর সাহেব চরমনাইকে নিয়ে যে সমস্ত কুরুচিপূর্ণ বাজে মন্তব্য, অশালীন ভাষায় কথা বলেন, এটা কোনো মানুষের ভাষা হতে পারে না। মুসলমানের ধর্মে, ইসলাম ধর্মে কিন্তু এগুলো নেই। তারপরে বলছি, কোনো মানুষের ভাষা হতে পারে না, সে যেই ধর্মেরই হোক, কোনো ধর্মেই খারাপ কাজ সাপোর্ট করে না। এবং আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমস্ত ফেসবুক আর ইউটিউবার আছেন তাদেরকেও বলবো, 11 দলের আসন সমঝোতা এটা আমরা চাই, অটুট থাক। আর যদি কোনো কারণবশত এই সমঝোতা নাও থাকে, তারপরও আমরা কেউ কারো বিরুদ্ধে অশালীন ভাষায়, অসুন্দর ভাষায় কথা বলবো না। কথা বলবো সেটা লিগ্যালের ভিতরে থেকে, সীমার ভিতরে থেকে আলোচনা সমালোচনা করব শুধরানোর জন্য। ইসলামী আন্দোলনের চাইতে বেশিরভাগই দেখছি বাংলাদেশ জামায়াত ইসলামের যারা কর্মী সমর্থক, ফেসবুক আর ইউটিউবাররা বেশি বাড়াবাড়ি করতেছেন। বেশি বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হবে না, বেশি বাড়াবাড়ির ফল খারাপ। বেশি বাড়াবাড়ি করেছিল ফ্যাসিস্ট আওয়ামী সরকার। আমরা ইসলামিক দল করি, আমাদের থেকে মানুষ শিখবে। অন্যান্য দলের ইউটিউবার, ফেসবুকাররা যা করে আমরা তাই করতে পারবো না। আমরা মিথ্যা, বানোয়াট, কল্পকাহিনী দিয়ে আমরা কন্টেন্ট তৈরি করতে পারবো না। সত্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক আমাদের কন্টেন্ট তৈরি করতে হবে, মানসম্মত।
যুক্তিতর্ক, দালিলিক প্রমাণ সহ কন্টেন্ট বানাতে হবে। অন্যরা যা করে আমরা তাই করতে পারবো না। আপনি চরমোনাইয়ের বিরুদ্ধে বলছেন, আমি বলবো আপনি চরমোনাইয়ের বিরুদ্ধে বলেন না, আপনি ইসলামের বিরুদ্ধে বলছেন। আপনি জামায়াতের বিরুদ্ধে বলছেন, আপনি জামায়াতের বিরুদ্ধে বলেন না, আপনি ইসলামের বিরুদ্ধে বলছেন। আর বাংলাদেশ জামায়াত ইসলামকে বলবো, আপনারা দেখছেন জোয়ার এসছে, এই জোয়ার কিন্তু আপনাদের না, এই জোয়ার ইসলামের। আপনারা মনে করেছেন এনসিপিকে সঙ্গে নিয়ে, কর্নেল অলি সাহেবকে সঙ্গে নিয়ে, ওই মেজর আখতারুজ্জামানকে সঙ্গে নিয়ে আপনারা ক্ষমতায় চলে গেছেন। এই চিন্তা ধারণা করলে আপনাদের ভুল হবে। আপনাদের পিছনে বিশাল শত্রু লেগে আছে। আপনাদের ইতিহাস কিন্তু ভালো না। আপনাদের ইতিহাস এদেশের মানুষ জানে। এটা আপনারা মনে রেখে রাজনীতি করতে হবে। রাজনীতি খুব পিচ্ছিল জায়গা, একবার পা ফসকে গেলে আর দাঁড়াতে পারবেন না। জোয়ার দেখছেন, জোয়ারের আবার বাটাও আছে, বাটার পরে আবার জোয়ার আসে, এটা মনে করতে হবে। আমার কথায় যদি কেউ কষ্ট পান ক্ষমা করে দিবেন, আমি ভালোর জন্য বলছি। আমি ছোট্ট মানুষ, জ্ঞান কম, তারপরও আমার এই ছোট্ট জ্ঞান অনুযায়ী আমার যেটুকু দায়িত্ব এবং কর্তব্য আছে তার জন্য আমি বলছি। আমরা রাজনীতি করি ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য, দেশের মঙ্গলের জন্য। অন্যদের রাজনীতি আমাদের রাজনীতি এক নয়। আমরা দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তির জন্য রাজনীতি করি। কালেমার দাওয়াত হিসেবে রাজনীতি করি। দুনিয়ার স্বার্থে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করত, তাহলে তারা অনেক আগেই ক্ষমতার অংশীদারি হয়ে যেত।
আমরা দুনিয়াবি ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের আইন বাস্তবায়নের জন্য দুনিয়াতে আমরা রাজনীতি করি। আমরা আল্লাহর বিধান এই দুনিয়াতে চালু হোক, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চলুক, শরিয়া আইন পার্লামেন্টে চালু হোক, এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলাম, সবাইকে যেন আল্লাহ পাক ঐক্যবদ্ধভাবে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করার তৌফিক দান করেন, আমিন।